নানুর থানার শেরপুর গ্রামে এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু এলাকায় শোকের ছায়া নানুর থানার নুয়ানগড় কোড্ডা অঞ্চলে শেরপুর গ্রামের এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু ঘিরে চাঞ্চল্য মৃতের নাম রিন্টু শেখ পরিবার সূত্রে খবর চেন্নাই রাজমিস্ত্রি কাজ করত রিন্টু সেখানে হঠাৎ বহুতল থেকে পিছলে মৃত্যু হয় এই খবর গ্রামে আসতেই শোকের ছায়া নেমে আসে এলাকায় রবিবার গ্রামে গিয়ে এবার পরিবারের সঙ্গে সদস্যদের সঙ্গে দেখা করলেন জেলা পরিষদ সভাপতি কাজল শেখ এবং পরিবারের পাশে দাঁড়িয়ে আর্থিক সাহায্য করলেন তিনি আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস আশা দেরবডি আনার খচটাopot যেটা কি লেখা আছে না থাকার প্রয়োজন নেই নাম হয় পরিশ্রমিক দাম লাখ না দেখুন শেরপুর গ্রামের মানুষের সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক শেরপুর গ্রামে যখন বাম জামা নাই গোটা গ্রামটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল একটাও বাড়ির এই গ্রামে কোনো অস্তিত্ব ছিল না তখন ওই গ্রামে মানুষের পাশে আমি ছিলাম পুরো গ্রামের বাড়িগুলোকে নতুনভাবে নির্মাণ থেকে শুরু করে সব দিক দিয়ে সহিতা করেছিলাম আজকে একটা বড়ো দুঃখের বিষয় রেন্টু শেখ এক বছর এক মাস হল সে চেন্নাই গেছে কাজের জন্য অন্য সংস্থানের জন্য কিন্তু দুর্ভাগ্যবশত সেটা মারা যায় যার জন্য ওই পরিবারটার পাশে সমবেদনা জানার জন্য এসেছি ও ছোট ছোটো দুটো বাচ্চা মেয়ে আছে ওর ওয়াইফে বয়সও কম ওর মা সেও বিধবা পরিবারের উপার্জনের রাস্তা বলতো একটাই ছিল সেটা শেষ হয়ে গেল কিন্তু দুঃখের বিষয় এটা যে আমরা বারবার বলা সত্ত্বেও পরে যাই শ্রমিকের জন্য রাজ্য সরকার যে সুব্যবস্থাটা করেছে নান্নাদের মাধ্যমে আমি সারা বিভিন্ন বাংলা মানুষকে জানান দিতে চাই যে পরিযায়ী শ্রমিক যারা অন্য সংস্থার জন্য রাজ্যের বাইরে যাচ্ছে তাদের নামগুলো নথিভুক্ত করার জন্য এই পরিবারটি তার নামটা নথিভুক্ত করে নিই যার ফলে রাজ্য সরকারের পক্ষ থেকে যে দু লক্ষ টাকার অনুদান এবং তার দেহটাকে নিয়ে এসে সৎকার্য করা পর্যন্ত যে পঁচিশ হাজার টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হয় সেটা থেকে পরিবারটা বঞ্চিত হলো যদিও আমি ব্যক্তিগতভাবে পরিবারটাকে আর্থিকভাবে সহায়িতা করলাম কিন্তু সেটা বড় বিষয় নয় বড় বিষয় এটা রাজ্য সরকার যে সহায়তা করছে পরিযায়ী শ্রমিকদের জন্য এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছে সেটা দিয়ে পরিবারটা বঞ্চিত হলো এবং এর দুটো ছোটো ছোটো মেয়ে এই গ্রামের আমার যারা সহযোদ্ধা সহকর্মীরা আছে তাদেরকে আমি বলে গেলাম সব সময়ের জন্য পরিবারটা পাশে থাকার চেষ্টা করবে এবং রাজ্য সরকারের যে প্রকল্পগুলি আছে প্রত্যেকটি প্রকল্পের আওতায় যেন পরিবারটা আসে এবং আগামী দিনে এই পরিবারটার যদি কোনো দিক দিয়ে রকম অসুবিধার সম্মুখীন হয় তাহলে যখনই জানাবে পরিবারটার পাশে দাঁড়াবো এই অঙ্গীকার আজ এখান থেকে আমি করে গেলাম এটা মারা গেছে এটা পরিযায়ী শ্রমিক ছিল রাজমিস্ত্রি কাজ করত তো রাজমিস্ত্রি কাজ করতে গেলে দুতলা তিনতলা বিল্ডিং উপর থেকে যে ভাড়ার কাজ হয় সেখান থেকে পা ফিছলে পড়ে যায় এবং পরে গিয়ে মৃত্যু হয় যদিও কোম্পানির পক্ষ থেকে যেটুকু শুনলাম বিভিন্নভাবে সহিতা হাত বাড়িয়ে দেওয়া হয়েছে কিন্তু রাজ্য সরকারের যে সহযোগিতা সে সহযোগিতা বঞ্চিত ছিল তাই আপনাদের মাধ্যমে এটা আমি বারবার বলতে চাইছি কথাটাই যে এখনও পর্যন্ত বীরভূম জেলা তথা বাংলার যেসব পরিযায়ী শ্রমিকরা আছে তারা যদি তাদের নাম নথিভুক্ত না করে থাকে অতি অবশ্যই যত দ্রুত সম্ভব ব্লক অফিসে গিয়ে তারা নামগুলো যেন নথিভুক্ত করে কারণ রাজ্য সরকার পরিষেবা দিতে সব সময়ের জন্য পরিকর আছে প্রস্তুত আছে পরিষেবাগুলো নিন মানুষ আপনাদের মাধ্যমে সচেতন হোক এটাই আমার বলার উদ্দেশ্য